আজ হুগলির ডানকুনিতে বিজেপির পরিবর্তন সংকল্প সভায় এসে উপস্থিত হন বাংলা হিন্দি চলচ্চিত্রের বিখ্যাত অভিনেতা মিঠুন চক্রবর্তী। এদিন মিঠুন বলেন, অত্যাচার বন্ধ করতে আমরা আসছি, কারোর উপর অত্যাচার হবে না, চিরকালের জন্য অত্যাচার বন্ধ হয়ে যাবে। তাই বাংলার মানুষ বলছে বিজেপি আসছে। পাণ্ডবেশ্বরে আদিবাসী মহিলার উপর অত্যাচার প্রসঙ্গে আজ ডানকুনিতে এসে এমনটাই মন্তব্য করলেন বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। পশ্চিমবঙ্গে শিল্প করতে চাই, কিন্তু কাটমানির ভয়ে কেউ পশ্চিমবাংলায় শিল্প করতে আসে না। আগামী আঠেরো তারিখ হুগলির সিঙ্গুরের মাটিতে সভা করতে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর থেকে ভালো খবর আর কি হতে পারে? আমার এক বিন্দু রক্ত শরীরে থাকতে আমি পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে দেব না, বললেন অভিনেতা মিঠুন চক্রবর্তী।
আমি এখানে কেন এসেছি সেটা বলা খুব দরকার। সেটা এই জন্যে কে আমি শুধু এখানে আসিনি শুধু আপনাদের হিরোগিরি দেখানোর জন্য। আমার হিরোগিরি দেখানোর জায়গা অনেক আছে। এসছি শুধু আমার এখানকার ভাই বোনদের সাথে দেখা করতে, তাদের কিছু কথা বলার জন্য। আপনারা সবাই আমার ভাই বোন বন্ধু, কিন্তু কি বলবো বলুন, যেখানেই যাচ্ছি সেখানে এরা প্রশ্ন করছে যে দাদা এটা বাংলাদেশ তো হয়ে যাবে না? দাদা সে কি রে? বললো হ্যাঁ। বলে দেখুন না, যা হচ্ছে বাংলাদেশে যা হচ্ছে সেটা পশ্চিমবাংলায় হচ্ছে। বললাম যেমন ওখানে হারমোনিয়াম কেড়ে নিচ্ছে, এখানে একটা বাচ্চা মেয়েকে ধমকি দিচ্ছে এখানে তোমরা মায়ের গান গাইতে পারবে না, দুর্গা মায়ের গান গাইতে পারবে না পশ্চিম বাংলায়। আপনাদের কাছে যত ধর্মীয় বই আছে সব কটা পড়ুন, তাতে ভালো করে লেখা আছে যে মায়ের পায়ের নিচে স্বর্গ, माँ के पैरों तले स्वर्ग है। अगर माँ के पैरों तले स्वर्ग है तो माँ সাম্প্রদায়িক হলো কি করে? তাহলে।
সবাই বলে কন্যা কন্যা লক্ষ্মী ভান্ডার খুব ভালো, এক হাজার টাকা পাচ্ছেন, ওটা নেবেন, ছাড়বেন না, কারণ ওটা আপনার পয়সা। ওই এক হাজার টাকা লক্ষ্মী ভান্ডার ওটা আপনার পয়সা, পয়সা ছাড়বেন না। কিন্তু পয়সাটা নিয়ে কি হবে বলুন? আমি আমি এটা সব জায়গায় বলছি, এখানে বলবো। আমি বহরমপুর গেছিলাম, সেখানে একটা অটোওয়ালা এসে আমার পাশে দাঁড়ালো, এই টোটোওয়ালা, দাদা কেমন আছেন? আমি ভালো আছি। কি কেমন, খুব সুখে আছিস তো? এক হাজার টাকা লক্ষ্মী ভান্ডার পাচ্ছিস? বলে তোর দাদা একটু লিমিট ক্রস করলে এক হাজার টাকা ফাইন, ওই টাকাটাই আমায় দিয়ে যাচ্ছে। ভাবুন, এক হাজার টাকা তো নিলেন, খুব ভালো, কিন্তু আপনার ছেলের যদি বিবেক থাকে, সে যদি দুর্নীতি করতে না চায়, সে তো বেকার বসে থাকবে। আপনার স্বামী যে দুর্নীতিতে বিশ্বাস না করে, সেও ঘরে বসে থাকবে। কোনো যোগান নেই, কোনো ব্যবসা নেই, কোনো কারখানা নেই, কোনো উদ্যোগ নেই, কোনো শিক্ষা নেই, কোনো স্বাস্থ্য নেই। এমনকি আপনার বাবা মা, আপনার শ্বশুর শাশুড়ি অসুস্থ, তাদের সেবার কোনো জায়গা নেই। অথচ আমাদের প্রিয় প্রাইম মিনিস্টার পাঁচ লক্ষ টাকা সবার জন্য।
আজকে পাণ্ডবেশ্বরে মোগলা গ্রামে আবার আদিবাসীদের ওপর অত্যাচার, কি বলবেন?
আজকে আবার আদিবাসীদের উপর অত্যাচার, এই অত্যাচার বন্ধ করার জন্য আমরা আসছি। অত্যাচার জীবনের জন্য বন্ধ হয়ে যাবে এবার। এই পশ্চিমবাংলায় কেউ কারোর উপর অত্যাচার করতে পারবে না, সেই জন্যই বিজেপির আগমন। বিজেপি আসছে, আসছে, আসছে।
ঠিক আছে দাদা, জলপাইগুড়িতে টাটার যে রিপেয়ারিং যে শপ, সেখানে জলপাইগুড়িতে টাটার যে রিপেয়ারিং শপ, সেখানে গতকালই দেখা গেছে হামলা হয়েছে, যেখানে শিল্প নেই রাজ্যে, শিল্প করার জন্য যারা আসছে তাদেরকে বিতাড়িত করা হচ্ছে।
এখন এখানে শিল্প করতে কেউ আসতে চায় না, ভয়ে, কাটমানির ভয়ে আসতে চায় না। ওরা অনেক চায়। এখন এটা পশ্চিমবঙ্গ একদম খালি জায়গা হয়ে গেছে। এখানে চাইছে সবাই এখানে এসে করতে, কিন্তু ভয় খালি একটাই, কাটমানির ভয়। সেই ভয় এখানে কেউ কোনো শিল্প করতে চাইছে না।
একটা সুখবর,
কিন্তু বিজেপি যেদিন আসবে ঠিক তারে তারপরের দিন থেকে দেখবে কিভাবে ভিড় বাড়ে, কিভাবে লোক এসে উৎসাহ নিয়ে এখানে ইনভেস্ট।
যেখানে রাজ্য সরকার সিঙ্গুরে টাটাকে তাড়িয়ে ছিল, সেই জমিতেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আঠারো তারিখে সভা করার জন্য অনুমতি পেয়েছে। কতটা হুগলিবাসীর জন্য ভালো?
এটা তো ভালো, যদি অনুমতি পেয়ে থাকেন যে সেটা তো ভালো, তাহলে প্রধানমন্ত্রী বলে দেবেন কি করতে হবে না করতে হবে, শুনবেন ভালো করে সেটা।
বলুন, আর কি বলবেন বুঝুন, আর কোনো প্রশ্ন?
দিকে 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 তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, দিকে দিকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।
আমি কোন তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে আমি কোনো জবাব দেবো না, ওটা ওদের পার্টি, ওরা বুঝবে। আমার I have no
দাদা আপনি বলেন আমরা কোথায় যাব, কি বলবেন? আপনি বললেন আমরা কোথায় যাব পশ্চিমবঙ্গে হিন্দুদের অবস্থা নিয়ে।
হ্যাঁ, সত্যি করে আমরা কোথায় যাব? কাল যদি আমাদের পরে এখান থেকে সব বেরিয়ে যাও, তাহলে কোথায় যাবো? আমাদের তো কোনো দেশ নেই। তো আমরা যাব না, আমরা এখানে থাকবো। এই মাটিতে জন্মেছি, এই মাটিতেই মরবো, লড়ে মরবো।
আমরা মানে কি সনাতনীদের বললেন? আমরা মানে কি সনাতনীদের বললেন? আমরা মানে কি সনাতনীদের বললেন?
সমস্ত সনাতনদের বলবো, শুধু বাঙালি নয়, সমস্ত সনাতনী, হিন্দু সনাতন সবকে।
দাদা
সবসে কহো হাম সনাতনী হো।
দাদা রাজ্যে
কেন বাংলাদেশ মনে হচ্ছে? আপনার কেন মনে হচ্ছে বাংলাদেশ হতে পারে?
বাংলাদেশে যাওয়া যেখানেও তাই হচ্ছে, কোনো কিছু প্রতিবাদ নেই। আমরা প্রতিবাদ করলে, বাংলাদেশের বিরুদ্ধে প্রতিবাদ করলে আমাদের উপর লাঠিচার্জ করছে, হিন্দু জাগরণ মঞ্চের উপর লাঠিচার্জ করছে। এর থেকে লজ্জার ব্যাপার কিছু হতে পারে না। কিন্তু এটা হবে না। বলেছি, আমার মতো লোক যদি বেঁচে থাকে, এক রক্ত থাকে, যদি একটা ফোঁটা রক্ত থাকে, এটা হতে দেবে না। कोई माई का लाल ये नहीं कर सकता।
তৃণমূল নেতারা বলছে দাদা দাদা দাদা।